গরমের কারণে কোনো কাজ করতে আমার ইচ্ছা হচ্ছে না। যে কাজেই হাত দিচ্ছি না কেন গরমের জন্য মনে হচ্ছে থাক, আজকে আর এই কাজটা করব না। এই কথাটা ভাবতে ভাবতে বাড়িতে বেশ কয়েকদিন ধরে যে কাজগুলো করা দরকার ছিল সেটা করতে পারিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গরমের কারণে কোনো কাজেই কেন জানি মন বসছে না, যে কাজেই হাত দিচ্ছি না কেন মনে হচ্ছে থাক, এটা কালকে করবো নি। এই কথাটা ভাবতে ভাবতে বেশ কয়েকটা দিন কেটে গেল, তাও এখন পর্যন্ত বাড়িতে যে চাউলগুলো নিয়ে আসা হয়েছে সেগুলোই পরিষ্কার করতে পারি। মা তো আমাকে বলছে সব কথা বাদ, আজকে সবার আগে এই চালগুলো পরিষ্কার করে নিতে হবে। সেই জন্য আমি আর মা আজকে সকাল থেকেই এই চালগুলো পরিষ্কার করতে বসেছি, যাতে আজকে এই কাজটা একদম কমপ্লিট করে উঠতে পারি। এতগুলো চাল একদম হাত দিয়ে পরিষ্কার করা সম্ভব নয়, সেই জন্য আমরা ফ্যানের দ্বারা এগুলো পরিষ্কার করে নিচ্ছি। অনেকটা পরিষ্কার হয়ে গেছে, তারপরেও মা একবার করে এই কোলাতে হাত দিয়ে পরিষ্কার করে নিচ্ছে, তারপরে এই ডামে রাখছিল। এই যে মায়ের সাথে সাথে আমি একটু চেষ্টা করছি এই কাজটা করার। আমার কিন্তু চাল পরিষ্কার করতে বেশ ভালোই লাগে, তবে একা একা পরিষ্কার করতে ভালো লাগে না। আমার সাথে বসে থেকে যদি কেউ গল্প করে তাহলে আমার চাল পরিষ্কার করতে ভালোই লাগে। আমি কিছুটা পরিষ্কার করে এখন মাকে দিয়ে দিলাম, মা এখন পরিষ্কার করবে এগুলো, আর আমি এক হাঁড়ি করে নিয়ে এসে ডামে রেখে দেব। ছোটবেলা থেকে এই কাজটা আমার উপরেই বরাদ্দ করা আছে, কারণ মা যখন চাল পরিষ্কার করে এক হাঁড়ি হয়ে গেলেই আমি নিয়ে এসে ডামে রাখতাম, আর এখনও আমি সেই কাজটাই করছি। এইদিকে চাল পরিষ্কার করে মা একটা জায়গায় গিয়েছে, আর এই সময় আব্বা বাজার থেকে বাসায়ও চলে এসেছে। ভেবেছিলাম মাছগুলো ফ্রিজে রাখবো, মা বাসায় এসে এগুলো কেটে রাখবে, কিন্তু আব্বার কথা এগুলো একদম তাজা মাছ, তুমি এখনই কেটে রেখে দাও। কিছু করার নেই, এরপরেও আমাকে কাজটা করতেই হবে। ভেবেছিলাম আজকে নিজেকে একটু ফ্রেশ করব, নিজেকে একটু রেস্ট দিব, তার হলো কই। তবে মাছগুলো কেটে আমি নিজের জন্য একটু সময় বের করেছি যাতে আমি একটু ফ্রেশ হতে পারি। গরমের মধ্যে তো তেমন কোনো ত্বকের যত্ন নিতেই আমি পারিনি, তাই আজকে একটু সময় বের করে ভাবলাম নিজের একটু যত্ন নিয়ে আসি। সেই জন্য আমি ফ্রিজ থেকে এই তো বরফ রাখা হয়েছিল সেইগুলো বের করে নিলাম। আর একটা কথা, আমি যেভাবে স্কিন কেয়ার করছি এর জন্য লাগবে বড় একটা গামলা, আর এই গামলাতে জগ থেকে পানি নিয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা, এরপরে ভেঙে ভেঙে বরফগুলো দিয়ে দিলাম। গরমের এই সময়টাতে কাজ করতে করতে এসে মুখে যখন বরফ দেওয়া হয় অনেক বেশি শান্তি লাগে, সেই জন্য আমি সবসময় বরফ রেখে দিই মুখে দেওয়ার জন্য। যাই হোক, এইদিকে আমি বরফগুলো একটা একটা করে বের করে পানির মধ্যে দিয়ে দিয়েছি। এই যে এইদিকে গলতে শুরু হয়েছে, আর আমি এখন এগুলো মুখের মধ্যে অনেক টাইম ধরে ধরে রাখবো, যতক্ষণ আমি রাখতে পারবো সেই টাইমটুকু রেখেছিলাম। তারপরে এই যে আমি মুখটা তুলে নিয়েছি, ছোট ছোট যে বরফের টুকরাটা ছিল সেগুলো আমি মুখে ঘষে নিচ্ছিলাম। বিশ্বাস করেন গরমের সময়ে এই স্কিন কেয়ারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কিন্তু ভাইরে ভাই, এই স্কিন কেয়ারটা ট্রাই করার পরের অবস্থাটা দেখলে আপনারা হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। স্কিন কেয়ার করলাম, ফ্রেশ হয়ে যে বসে আছি, দেখেন আমাকে টিস্যু পেপার নিয়ে এখন নাক মুছতে হচ্ছে। আর চোখ মুখের অবস্থা আমি আর নাই বললাম, আপনারা দেখেই বুঝতে পারছেন আমার অবস্থাটা কি পরিমাণ খারাপ হয়ে গেছে একটু সময়ের মধ্যে। বরফের টুকরাগুলো মুখে ঘষাঘষিটাই ঠিক ছিল, আমি এইভাবে যে মুখটা চুবিয়ে রেখেছি তাই হয়তো বা আমার আজকে এই অবস্থাটা হলো। তবে বিষয়টা কিন্তু আমি অনেক মজার মধ্যে নিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।